Welcome friends, আজকে আমি সরল সুদকষা অঙ্কের পঞ্চম ক্লাস শুরু করেছি করছি। তোমরা খুব মনোযোগ দিয়ে পুরো ক্লাসটিতে অ্যাটেন্ড করো। এখানে বলা আছে এক ব্যক্তি তার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা জমা করে বার্ষিক টুয়েলভ পার্সেন্ট সরল সুদে পাঁচ বছর পর সে কত টাকা পাবে। এটা আরআরবি এনটিপিসি দু হাজার একুশ সালে এক্সামে এসেছিল। বলেছে অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা জমা করে, আর কি বলেছে টুয়েলভ পার্সেন্ট সরল সুদে, আর কি বলেছে পাঁচ বছর। তো আমরা এখানে করব কি, এই পাঁচ হাজার টাকা লিখব, কত লিখব, পাঁচ হাজার টাকা লিখব। এই পাঁচ হাজার টাকাটাই কত, হান্ড্রেড পার্সেন্টের জন্য, তাহলে নিচে লিখব হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে করব কি, ইন্টু চিহ্ন দিয়ে যেহেতু সে কত টাকা পাবে, মানে সুদে আসলে কত টাকা পাবে সেটা আমাদের সে নির্ণয় করতে বলেছে, তাই আমরা এখানে করব কি, এই পাঁচ আর বারো গুণ করব। পাঁচ বারো কত হয়, ষাট হয়। ষাট আর হচ্ছে যেহেতু সুদ আর আসল, আসল হচ্ছে যদি হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে হান্ড্রেডের সঙ্গে এই পাঁচ বারো ষাট যোগ হবে, তার মানে একশো ষাট পার্সেন্ট হবে। ব্যাস, এটা ক্যালকুলেশন করব, অঙ্ক হয়ে যাবে। এখানকার পার্সেন্টেজ চিহ্ন পার্সেন্টেজ চিহ্ন কেটে যাবে, এবার নিচের দুটা শূন্য উপরের দুটা শূন্য কেটে যাবে, তাহলে থাকলো কি, থাকলো হচ্ছে পাঁচশো আশি, পাঁচশো আশি, আর শূন্য থাকবে হচ্ছে এখানে দুটা, এখানে একটা, তিনটা, সরি এখানে দুটা শূন্য কেটে গেছে, তাহলে এখানে একটা শূন্য থাকলো, এখানে একটা শূন্য থাকলো, দুটা, আট হাজার টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, আট হাজার টাকা। এক হাজার টাকা চার বছরে বার্ষিক কত শতাংশ সরল সুদে চোদ্দশো টাকায় পরিণত হবে? সুদাসল বলছে চোদ্দশো টাকা। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে I equal to P R T, P R T by hundred. তো এটা তাহলে এখান থেকে আমাদের কি নির্ণয় করতে বলছে? নির্ণয় করতে বলছে কত শতাংশ, মানে আর এর মানটা নির্ণয় করতে বলছে। তাহলে আর ইকুয়াল টু আমরা কি পাবো? আর ইকুয়াল টু পাবো হচ্ছে একশো ইন্টু I, একশো ইন্টু I by PT, একশো ইন্টু I by PT পাবো আমরা। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা এটা কাজ করব। তাহলে আমরা কি করব? তাহলে এখানে পার্সেন্টেজটা পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? উপরে লিখতে হবে একশো, এই একশো ইন্টু I, I কোথা থেকে পাবো? বলছে এক হাজার টাকা চোদ্দোশো টাকায় পরিণত হয়, এক হাজার টাকা চোদ্দোশো টাকায় পরিণত হয়, আই মানে মোট সুদ, তাহলে চারশো টাকা হবে মোট সুদ, কারণ চোদ্দোশো থেকে এক হাজার বিয়োগ করলে চারশো হবে। ইন নিচে লিখবো হচ্ছে কত? পিটি, পি এর মান হচ্ছে এক হাজার, পি এর মান কত? এক হাজার ইন্টু টি হচ্ছে সময়, বলছে চার বছর, নিচে লিখবো তাহলে চার। এবার নিচের এই তিন শূন্য, উপরে এক দুই তিন শূন্য কেটে দেব। দেওয়ার পরে এই যে নিচে চার উপরে চার কেটে যাবে, তাহলে থাকলো কত? থাকলো হচ্ছে টেন পার্সেন্ট, থাকলো হচ্ছে টেন পার্সেন্ট। অতএব সঠিক উত্তর হবে অপশন এ টেন পার্সেন্ট। চলো নেক্সট কোশ্চেন, যদি ফোর পার্সেন্ট সরল সুদে একটি নির্দিষ্ট সময়ে আসল ও সুদের অনুপাত five is to two five is to two হয়, তবে আসল টাকাটি কত সময়ের জন্য বিনিয়োগ করা হয়েছে? অর্থাৎ এখানে টি এর মান চেয়েছে, তা আমরা সেম প্রসেসে করব। টি এর মানটা লেখার বের করার জন্য আমরা কি করব? উপরে লিখব একশো, উপরে কত লিখব? একশো ইন্টু মোট সুদটা আমাদের লিখতে হবে। তো এখানে বলছে আসল ও সুদের অনুপাত হচ্ছে ফাইভ is to two, আসল ও সুদের অনুপাত ফাইভ is to two, তার মানে সুদ হচ্ছে দুই, সুদ কত? দুই। আর নিচে কি লিখবো? আসল, আসল কত? পাঁচ, আসল হলো পাঁচ ইন্টু আর, আর মানে কত দেওয়া আছে এখানে? ফোর পার্সেন্ট দেওয়া আছে, তাহলে নিচে লিখবো ফোর। ব্যাস, এটা কাটাকুটি করব, অঙ্কটা হয়ে গেল। এবার এই পাঁচ দিয়ে যদি একশোকে কাটা হয়, পাঁচ কুড়ি কত হয়? একশো হয়। আর চার দিয়ে কুড়িকে কাটলে কত হবে? চার পাঁচে কুড়ি হয়, তাহলে পাঁচ দুগুণি কত? দশ, দশ বছর। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, দশ বছর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা অঙ্কের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, কারণ তোমার একটি লাইক আমাকে আবার অঙ্কের ক্লাস করাতে মোটিভেট করে, আমার অঙ্ক করানোর আগ্রহ বাড়ে। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।